আসসালামু আলাইকুম, পেজ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। আমাদের রবিন ভাই, আমাদের আজকে তিন দিন হয়েছে, হ্যাঁ ভর্তি হয়েছে।
জি ভাই।
তো ওনার সাথে আজকে একটু কথা বলবো। তো আপনি আমাদের এই আমাদের কাছে আসলেন যে, তো এই বিষয়টা বলেন যে কিভাবে আমাদের কাছে আসলেন, পরিচয়টা, আপনার নামটা সহ,
আসসালামু আলাইকুম।
নামটা আর বাসা।
আসসালামু আলাইকুম। আমি রবিন, আমার বাসা কুমিল্লা মেডিকেলের সামনে। আসলে ভাইয়ের মোবাইলে আমরা তো ফেসবুক ইউটিউব সবাই চালাই। এখানে আমি ভাইয়ের ফেসবুকে এবং কি টিকটকে অনেকগুলো ভিডিও দেখছি, রিভিউ দেখছি, দেখে আমার কাছে মনে হলো যে ভাইয়া আসলে খুবই আন্তরিকতার সাথে ভাইয়ের প্রশিক্ষণটা দিয়ে রাখে। তো আসলে আমার জিনিসটা শেখার খুবই আগ্রহ এবং কি খুবই ইচ্ছা কর্মক্ষেত্রে জীবনে। তো ভাইয়ের সাথে টিকটকের মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়েছে, নাম্বারটা নিছি, নিয়ে ভাইয়ের সাথে কথা বললাম, বললা ভাইয়ের ড্রাইভিং স্কুলে ভর্তি হলাম। হওয়ার পরে আজকে আল্লাহ দিলে তিন দিন ক্লাস করতেছি। ভাইয়ে আসলে খুবই
আপনি ডাবল প্লাস করে করে। আচ্ছা, আপনি তো আগে অটো থেকে অটো গাড়ি শিখছেন, এখন ম্যানুয়ালটা
ক্লাস। জি জি, আগে আমি অটোতে শিখছিলাম, তো ম্যানুয়ালটা আমার শেখা ছিল না। তো ভাবলাম ভাইয়ে যেহেতু ক্লাস করা এবং এই ভাইয়ের রিভিউ গুলো দেখলাম অনেক ভালোভাবে ভাইয়ে প্রশিক্ষণের সাথে শিখায়, তো এই ভাইয়ের সাথে পরিচয় হইলাম। আসার পরে ভাইয়ের ক্লাসে ভর্তি হইলাম। ভর্তি হওয়ার পরে ভাইয়ের এখানে আসলাম, ক্লাস করতেছি। তো ভাইয়ের যেই শেখানোর যেই সিস্টেমটা বা শেখানোর যেই মানে প্রসেসিংটা আসলে আমার কাছে খুব ভালো লাগতেছে। আসলে সবাই শিখায়, সবাই কিন্তু শিখাইতে পারে না, মানে নামের উপরে, কিন্তু ভাইয়ের শেখানোটা একদম পারফেক্টলি একটা। তো আমার বন্ধু বান্ধব এবং কি ফ্রেন্ড সার্কেল এবং কি ফেসবুক ইউটিউবারের সবার প্রতি একটা অনুরোধ থাকবে, যদি আপনাদের এরকম কোনো প্রয়োজন হয় যে আমার উম, জিনিসটা শেখা দরকার ম্যানুয়ালি বা অটো যেটি হোক, উম, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
বা ফ্রেন্ডলি,
ভাইয়ের বাসাও কুমিল্লাতেই, ভাই অত্যন্ত একজন ভালো মানুষ। তো আশা করি আপনারা এখান থেকে ভালো একটা কিছু সাফল্য অর্জন করতে পারবেন এবং কি ভবিষ্যৎ নেক্সট জীবনে একটা ভালো কিছু করে খাইতে পারবেন, আমার এই আত্মবিশ্বাস আছে।
ঠিক আছে। আমরা শিখেছি ঢুলিপাড়া, ইপিজেড, ইয়াসিন মার্কেট, হাউজিং আশেপাশে। এখন আছি আমরা যে চাঁদপুর ডাক্তারবাজার একটা পার্ক আছে নতুন হয়েছে ওভারল্যান্ডের আশেপাশে, ওনার সাথে আমরা কথা বলতেছি গোমতী নদীর পাড়ে। তা আমরা কুমিল্লা পুরো কুমিল্লা শহরে শিখেছি পালপাড়া থেকে আলেকাচর, টিকাচর, শাহপুর, শিববাজার, শিলপুর, তারপরে এগুলো হাউজিং, চকবাজার, ঢুলিপাড়া, রাজাপাড়া, বালুকুবা। তো ভাইকে অনেক ধন্যবাদ, আর সবাইকে সবাইকে ধন্যবাদ। আজকে।
কুমিল্লা রনি ড্রাইভিং স্কুল এ আপনাকে স্বাগতম।
প্রিয় দর্শক, ভালো থাকবেন।
এক মাসের কোর্সে ভর্তি হয়ে যান। রনি এন্টারপ্রাইজ পরিচালিত। প্রায় বিশ বছর অভিজ্ঞতা সম্পূর্ণ ড্রাইভিং এক্সপার্ট দ্বারা শেখানো হয়। ম্যানুয়াল গিয়ার মোটর ড্রাইভিং প্রশিক্ষণ দেওয়া হয়। কুমিল্লা শহরের বিশ্বস্ততার সাথে আছি আমরা। ড্রাইভিং স্কুল এর ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ।
কুমিল্লা রনি ড্রাইভিং স্কুল এ আপনাকে স্বাগতম। এটি স্মার্ট ড্রাইভিং স্কুল।